নিজের পড়াশোনা এবং পেশার পরে চলচ্চিত্রের প্রতি নিবিড় ভালোবাসার কথা বেশ কয়েকটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন জাতীয় স্তরের পুরস্কারে পুরস্কৃত সমাজকর্মী অনির্বাণ সামন্ত। গত 14ই জানুয়ারি মৌলালী যুবকেন্দ্রে পঞ্চম কলকাতা আন্তর্জাতিক অনুছবি চলচ্চিত্র উৎসবে সম্মানিত হলেন সিনেমাপ্রেমী অনির্বাণ। যদিও বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক উত্তম ঘোষ, অভিনেত্রী পায়েল সরকার, বাসব দত্তা সহ এদিনের মঞ্চে অন্যান্য গুণীজনদের উপস্থিতিতে উৎসবে কৃতীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এর পাশাপাশি 180টি ছোট গল্প নিয়ে 24-এর বায়োস্কোপ নামক একটি বইও প্রকাশ করেন অনির্বাণ।
এইরকম একটা কলকাতার বুকে মানে অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে ফিফথ কলকাতা মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, আমি as a guest of honour হিসাবে উপস্থিত থেকেছি, মানে অতিথি হিসাবে গেস্ট অফ অনার পেয়েছি। বাট আমি ভাবতে পারিনি যে এত বড় অনুষ্ঠান একটা কলকাতার বুকে সম্ভব হবে। আন্তর্জাতিক, জাতীয় সমস্ত রকম বিভিন্ন ক্যাটাগরির ছবি নিয়ে এখানে প্রদর্শন হয়েছে এবং যারা নতুন পরিচালক আর নতুন ক্রিয়েটিভ স্ক্রিপ্ট রাইটার, তাদের উৎসাহ দেওয়ার জন্য, নতুন অভিনেতা তাদের উৎসাহ দেওয়ার জন্যে সত্যি এর কোনো মানে তুলনা হয় না, এটা অতুলনীয় বলা যায়। এবং আমি একসময় তো সিবিএফসির মেম্বার ছিলাম, মেম্বার থেকে মানে Central Board of Film and সার্টিফিকেশনের member ছিলাম। তো সেই জায়গায় মানে চলচ্চিত্রের প্রতি আমার একটা আকর্ষণ আছেও, বা চলচ্চিত্রের অ্যাজ এ জাজ হিসেবেও ছিলাম। তো সেই ক্ষেত্রটায় আমি এখানে উপস্থিত হতে পেরে আবার দ্বিতীয়বার আমার খুব ভালো লাগছে। যদিও আমি জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী, এটা হয়েও আরেকটা দিক আমার খুব ভালো লেগেছে, যেটা অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অনেক সমাজসেবামূলক কাজও করে থাকে। সুতরাং ভবিষ্যতে ওদের সাথে থাকারও ইচ্ছা আছে।
এবং সমাজসেবার পাশাপাশি হঠাৎ করে একটা সিনেমা এরকম একটা জায়গা থেকে পুরস্কার পাওয়া কতটা আনন্দ লাগছে?
না, খুবই আনন্দ লাগছে, কারণ এনারা যারা অনুষ্ঠানটা পরিচালনা করছেন অনুছবি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এনারা তো মানে সিনেমার সঙ্গেও জড়িত, যেমন সমাজসেবাও করেন, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সুতরাং আর এককালে তো আমি বললামই যে আমি সিবিএফসির মেম্বার ছিলাম, তো এটা তো উপস্থিত হতো এই ধরনের একটা অন্যরকম মাত্রা পেয়েছে অনুষ্ঠানটা, যেটা আমার কাছে খুব আকর্ষণীয়। মানে সিনেমা বাঙালির একটা আবেগ, বাংলা সিনেমা একটা আবেগ, কলকাতার নন্দনের সিনেমা দেখাও আবেগ। এবং এখন যে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালগুলো, মোবাইল ফিল্ম যেগুলো হয়েছে, সেগুলোর মধ্যে একটা ক্রিয়েটিভ ব্যাপার থাকে। এইগুলো একটা সৃষ্টি দেখতে পেয়ে মানে পরবর্তী বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি, এটা আমি সেখানে উপস্থিত হতে আমার খুব ভালো লাগছে, অত্যন্ত আনন্দিত বোধ করছি। একটা অন্য জিনিস, অন্য মাত্রা।
Bureau report, channel 10।